ওই নামার 15 লাখ টাকার জমিন, এটা তো তোমরা পাবাই, পাশাপাশি তোমাদের দুই বোনকে নগদ 15 কোটি টাকা দেব।
আরে স্যার তুই আমার হাত। আব্বা, এটা আপনি কি বলছেন? হ্যাঁ, ওদেরকে 15 কোটি টাকা দিবেন? বুঝলাম না আব্বা, আপনার কি মাথা ঠিক আছে?
আব্বা, আপনি আমাদেরকে ঠকাইছেন, কাজটা আপনি একেবারে ঠিক করেন নাই।
এ আব্বা, তুমি কি বুড়ো বয়সে নাটক করো আমাদের সাথে?
তুমি কিছু বলবা?
জি।
বলো।
আপনি আমাদের সাথে অন্যায় করেছেন, এটা ঠিক হয় নাই।
ও ঠিক বলছে। আপনি যে ওদেরকে 15 কোটি টাকা দিবেন আমাদেরকে বলছেন, জানাইছেন? জানান নাই একবার। কেন জানান নাই? জানানোর প্রয়োজন মনে করেন নাই কেন বলেন?
আমি কি তোমাদেরকে জোর করে পছন্দ করাইছি? একবারও বলছি, দেখাই দিছি যেটা পছন্দ করো, তোমাকে বলছি যেটা পছন্দ করো, বলো।
আপনি ওদেরকে 15 কোটি টাকা দিবেন সেই কথাটা কেন বলেন নাই আমাদেরকে?
এই 15 কোটি টাকা তোমরাও পাইতা, কিন্তু তোমরা ভুল করছো। কি করছো? তোমরা তোমাদের বউয়ের কথা শুনা ভালো ভালো বাড়িগুলি, ভালো ভালো জমিগুলি পছন্দ করে নিছো, আর তোমাদের দুই বোনকে ওই নামার যে জমিনটা পড়ে আছে সেটা তোমরা দিয়ে দিছো।
আমি চাইছিলাম ওই রাস্তার পরে তিনতলা বিল্ডিংটা না, ওইটা নিতে।
আরে বলত বেটা, ওটা তো তিনতলা, উপরে আমাদের আরো করতে হবে, এটাই নিবা।
তোমাদের পছন্দ হয়েছে?
জি আব্বা, আমি এই যে ছয়তলাটা নিব, আর ওই যে পাশে 10 কাঠা জায়গা আছে আমি এটা নিব।
এই বাড়িটা আছে না, এটা নিবা, আর এটার সাথে যে 8 কাটা জায়গা আছে ওইটাও নিবা। এটা কিন্তু আটতলা, দামও বেশি আছে, আবার জায়গার দামও বেশি আছে, জায়গাও বেশি আছে।
তোমার পছন্দ না অনেক সুন্দর।
আমার পছন্দ সুন্দর দেখে না এখনো সবকিছু ঠিক আছে, আর নাইলে এতদিনে রাস্তায় গিয়ে ভিক্ষা করতাম।
কি পছন্দ হয়েছে তোমাদের?
জি আব্বা, এই যে বাড়িটা আর ওই জায়গা আমাদের দিবেন।
পছন্দ হয়েছে?
জি আব্বা, এই বাড়িটা আর এই ফাঁকা জমিনটা আমার নামে লিখে দিবা।
হ্যাঁ, কই তোরা? বুঝলাম না কিছু।
আব্বা ডাকছো? আব্বা কিছু বলবেন?
তোমার বোনেরা কি আসছে?
জানি না আব্বা।
আসছো তোমরা?
জি আব্বা।
শোনো, যে কারণে তোমাদেরকে ডাকা, ওদিক যাও, এখানে আসো। বয়স হয়েছে আমার।
জি।
তোমার আম্মাও অসুস্থ, তারও বয়স হয়েছে।
জি।
যে কোনো সময় মারা যেতে পারি, হায়াত মতের তো কোনো নির্দিষ্ট সময় নেই, আছে? নাই। আমার যা সম্পত্তি আছে তোমরা কে কোনটা নিবা পছন্দ করো, আমি দিয়ে দেব। ঠিক আছে, যাও।
জি।
শোনো, তুমি এই বাড়িটা নিবা, আর এখানে যে 10 কাঠা জমি আছে না, এটাও নিবা।
আমি চাইছিলাম ওই রাস্তার পরে তিনতলা বিল্ডিংটা না, ওইটা নিতে।
আর বলত বেড়া, ওটা তো তিনতলা, উপরে আমাদের আরো করতে হবে, এটাই নিবা।
তা অবশ্য কথা তুমি ঠিক বলছো।
কি তোমাদের পছন্দ হয়েছে?
জি আব্বা, আমি এই যে ছয়তলাটা নিব আর ওই যে পাশে 10 কাঠা জায়গা আছে আমি এটা নিব।
ঠিক আছে।
আসো।
চলো।
এই যে শোনো, এই বাড়িটা আছে না, এটা নিবা, আর এটার সাথে যে 8 কাটা জায়গা আছে ওইটাও নিবা। এটা কিন্তু আটতলা, দামও বেশি আছে, আবার জায়গার দামও বেশি আছে, জায়গাও বেশি আছে, বুঝতে পারছো?
বুঝলাম, কিন্তু আমি আরো ভাবছিলাম রাস্তার লগে যে বাড়িটা আছে আর জায়গাটা আছে ওইটা নিতাম।
ধর বলদ, ওই জায়গার কোনো দাম আছে যে ওই জায়গা নিবা? লাস্টে দেখবা কি তোমার ভাইরা এই জায়গা আর বাড়ি নিয়া কারাগারি করবো। এর জন্য বলছি আগেই থাকতে এটা নিয়ে নিবা।
আসসালামু আলাইকুম আব্বা।
কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, এই বাড়িটা আমারে দিয়েন, আর ওই আটকাটা যে জমিটা আছে ওইটা আমারে দিয়েন।
হ্যাঁ আব্বা।
ঠিক আছে, যাও।
আচ্ছা আব্বা।
আসো না, এই যে বাড়ি এটা নিবা আর জায়গা এটা নিবা, বুঝতে পারছো?
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, তোমার পছন্দ না অনেক সুন্দর।
আমার পছন্দ সুন্দর দেখে না এখনো সবকিছু ঠিক আছে, আর নাইলে এতদিনে রাস্তায় গিয়ে ভিক্ষা করতাম।
কি পছন্দ হয়েছে তোমাদের?
জি আব্বা, এই যে বাড়িটা আর ওই জায়গা আমাদের দিবেন।
ঠিক আছে, যাও।
জি আচ্ছা চলো।
চলো।
হাঁটো না, ডায়াবেটিসের রুগীর মতো হাঁটতেও পারে না। আরে এদিকে কই যাও, এদিকে আহো। দেখো এই বাড়িটা অনেক সুন্দর, তোমার আব্বারে কবে এই বাড়িটা দিতে। এদিকে আহো, ওই যে জমিটা দেখতেছো না, পুরো জমিটা কবে দিতে আমাদের।
ও আচ্ছা ঠিক আছে, কমনে।
হুম।
কে
আসসালামু আলাইকুম।
পছন্দ হয়েছে?
জি আব্বা, এই বাড়িটা আর এই ফাঁকা জমিনটা আমার নামে লিখে দিবা।
ঠিক আছে, আসো। কি তোমাদের পছন্দ হয়েছে কোনোটা?
পছন্দ কেমন হইব? বাইরে তো ভালো ভালো বাড়ি আর জায়গাটি পছন্দ করে লাগে, আর আছে তো নামার জায়গাটা খালি।
আব্বা, নামার জায়গা ছাড়া তো আর জায়গা নাই।
তোকে তো নামার জায়গায় দিব, তোর কি বাড়ি দিব? হ্যাঁ, আমরা ছেলে, আমরা বাড়ি নিছি, তোরা মেয়ে, তোরা এদিকে নামার জায়গা নিবি।
এটা কি কইলা ভাইয়া?
এই কি কইব তোরে? তোরে কি কইব? মেয়েরা সবসময় নিচুর জায়গায় নেয় আর ভাইরা উপরের জায়গা নেয়।
এই যে মহাপণ্ডিত, ওদিকে যান। তোমার পছন্দ হয়েছে?
জি আব্বা।
তোমার পছন্দ হয়েছে?
জি আব্বা।
তোমার পছন্দ হয়েছে?
জি।
তোমার?
জি আব্বা।
আচ্ছা, তুমি যে জমি আর বাড়িটা পছন্দ করছো, এটার দাম কত হবে?
এটা আনুমানিক আব্বা 2-2.5 কোটি টাকা হবে।
ঠিক আছে। আর তুমি যেটা পছন্দ করছো?
আব্বা এরকমই হবে।
তুমি যেটা পছন্দ করছো?
আব্বা এরকমই হবে, একটু কম বেশ হতে পারে।
আচ্ছা আচ্ছা। আর তোমারটা?
ওই 3 কোটি টাকার মতো হবে আর কি।
আচ্ছা, ওই যে নামায় যে জমিটা, ওটার দাম কত হবে?
কত আর হবে আব্বা, এই 25-30 লাখ টাকা হবে।
25-30 লাখ টাকা।
হ্যাঁ।
আচ্ছা তুমি বলো তো।
25-30 লাখ হবে না আব্বা, 20 লাখ এর বাইরে কেউ নেবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো।
আব্বা ওইরকমই হবে।
তাহলে আর বাকি আছে কি? ও মহাপণ্ডিত। আচ্ছা তুমি বলো তো, নামার ওই জমিটার দাম কত আছে?
কতই হবে, 10-15 লাখ,
10-15 লাখ।
এর বেশি হয় না
আচ্ছা ধরলাম ওই জমিটার দাম 15 লক্ষ টাকা, তাহলে তোমার দুই বোন 15 লক্ষ টাকার মালিক।
হিসেবে তো তাই হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি 2.5 কোটি টাকার মালিক।
জি।
তুমি 2.5 কোটি টাকার মালিক, তুমিও 2.5 কোটি টাকার মালিক। মহাপণ্ডিত আপনি 2.5 কোটি টাকার মালিক।
না আব্বা, 3 কোটি।
আচ্ছা ঠিক আছে, ধরেই নিলাম 3 কোটি টাকা। তাহলে তোমরা এক একজন 2.5 কোটি 3 কোটি টাকার মালিক।
জি।
আর তোমাদের দুই বোন 15 লাখ টাকার মালিক। যদি ভাগ করি তাহলে কত হয়?
7,50,000 করে পাই।
7,50,000 টাকা করে পায়। আমি যখন তোমাদেরকে ডাকছিলাম যে তোমরা আমার যা সম্পত্তি আছে তোমরা যে যার মতো পছন্দ করো, বলছিলাম না?
জি জি আব্বা।
আমার ধারণা কি ছিল জানো? যে তোমরা সবাই মিলে চার ভাই মিলে তোমার দুই বোনকে ডাকবা, ডাইকা বলবা যে তোরা আগে পছন্দ কর, তারপর যেটা অবশিষ্ট থাকে সেটা আমরা নিব বা আমরা পছন্দ করব। কিন্তু তোমরা কি করছো? তোমরা তোমাদের বউয়ের পরামর্শে দামি সম্পত্তিগুলি বাইছে নিছো, আর অবশিষ্ট ওই 15 লাখ টাকার জমিটা তোমরা তোমাদের দুই বোনের জন্য রাখছো। তোমরা পড়াশোনা করছো ঠিকই, সুশিক্ষায় শিক্ষিত হয়েছে এক একজন, তোমাদের দৈহিক বৃদ্ধি হয়েছে কিন্তু মানসিক বৃদ্ধি হয় নাই। ঠিক আছে, তাহলে তোমরা যেটা পছন্দ করছো ওইটাই ফাইনাল।
জি আব্বা।
তোমরা মন খারাপ করো না।
ওই নামার 15 লাখ টাকার জমিন, এটা তো তোমরা পাবাই, পাশাপাশি তোমাদের দুই বোনকে নগদ 15 কোটি টাকা দেব।
হ্যাঁ আব্বা। আরে স্যার তুই আমার হাত। আব্বা এটা আপনি কি বলছেন? হ্যাঁ, ওদেরকে 15 কোটি টাকা দিবেন? বুঝলাম না আব্বা, আপনার কি মাথা ঠিক আছে?
আব্বা আপনি আমাদেরকে ঠকাইছেন, কাজটা আপনি একেবারে ঠিক করেন নাই।
এ আব্বা, তুমি কি বুড়ো বয়সে নাটক করো আমাদের সাথে?
তুমি কিছু বলবা?
জি।
বলো।
আপনি আমাদের সাথে অন্যায় করেছেন, এটা ঠিক হয় নাই।
ও ঠিক বলছে। আপনি যে ওদেরকে 15 কোটি টাকা দিবেন আমাদেরকে বলছেন, জানাইছেন? জানান নাই একবার। কেন জানান নাই? জানানোর প্রয়োজন মনে করেন নাই কেন বলেন?
আমি কি তোমাদেরকে জোর করে পছন্দ করাইছি? একবারও বলছি, দেখাই দিছি যেটা পছন্দ করো, তোমাকে বলছি যেটা পছন্দ করো, বলো।
আপনি ওদেরকে 15 কোটি টাকা দিবেন সেই কথাটা কেন বলেন নাই আমাদেরকে?
এই 15 কোটি টাকা তোমরাও পাইতা, কিন্তু তোমরা ভুল করছো। কি করছো? তোমরা তোমাদের বউয়ের কথা শুনা ভালো ভালো বাড়িগুলি, ভালো ভালো জমিগুলি পছন্দ করে নিছো, আর তোমাদের দুই বোনকে ওই নামার যে জমিনটা পড়ে আছে সেটা তোমরা দিয়ে দিছো। আমি কি তোমাদেরকে জোর করে পছন্দ করাইছি? তোমরা জোর করে পছন্দ করাইছি?
না আব্বা।
এটা কিন্তু ঠিক করে না আব্বা।
একদম চুপ। আমি কি তোমাকে জোর করে পছন্দ করাইছি?
না।
তোমাকে?
না।
তাহলে আর কোনো কথা বলবো না। তোমরা যে যেটা পছন্দ করে নিছো সেটা নিয়েই থাকো, যাও।
আমার 15 কোটি টাকা লাগবে ওদেরকে।
আমার সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত চলবে না।
আমি আপনার বড় ছেলে।
আমি প্রথমে এটাকে তোমাদেরকে জিজ্ঞেস করছি, বলছিলাম যে তোমরা তোমাদের মতো পছন্দ করে নাও, তোমরা তোমাদের মতো করে পছন্দ করে নিছো এবং ভালোগুলি দামিগুলি পছন্দ করে নিছো, আমি সেটাই মাইনা নিছি। এখানে আর কোনো রকম কোনো কথা চলবে না, কোনো কথা নাই।
কথা আছে।
তোমরা যে যার যার মতো করে পছন্দ করে নিছো, ওরা দুই বোন কোনো কথা বলছে? কথা বলো না কেন?
আগে বলে তো এরকম হতো না।
ও বাবা রে বাবা, আগে বললে তো তোমরা বুঝে যেতে সব, এই জন্য বলি নাই। আর আমি যে ডাইকে যখন বলছি তখন কি করছে, ওই আমি এটা নিব, এই আমি এটা নিব, এই যে আমার এটা পছন্দ হয়েছে, আমার এটা পছন্দ হয়েছে। আর এই যে বিশ্ব পণ্ডিত আইসা এখানে সবচেয়ে দামি যেটা ওইটাই পছন্দ করছে। হ্যাঁ, কি কি ভাবছো? বলত পাইছো আমারে? বোকা পাইছো? আমি তো তোমাদেরকে একটু বাজায়া দেখলাম, বাজায়া যে দেখি তোমাদের মন মানসিকতা কেমন। তোমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে তোমরা তোমাদের বোনকে মোটেও ভালোবাসো না, আর যতটুকু ভালোবাসা দেখাইছো সেটা ছিল কি নাটক। তোমরা প্রত্যেকটা সন্তান, এই চারটা সন্তান আমার লোভী, কিন্তু আমার এই দুইটা মেয়ে লোভী না। এই জন্য আমি ফাইনাল সিদ্ধান্ত নিছি এবং আমি চিন্তা ভাবনা করেই এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি। তোমরা যে যার মতে চলে যাও, এখানে আর কোনো কথা বলবো না। আর যদি এই কথার রিপিটে কোনো কথা বলো তাহলে যেটাও পাইতা সেটার থেকে বঞ্চিত হয়ে যাবা। That's all.
কি হয়েছে তোমার?
হ্যাট।
আরে কি হয়েছে তোমার?
কথা কবি না তুই।
বুঝলাম না, এই শোনো।
আসো আবার কথা
আরে আসো না,
যাইতিস না,
তোমার জন্য আজকে এই দশা।
একটা কথা আছে না, অতি চালাকের গলায় দড়ি, যেমন কুকুর তেমন মুগুর। তোমাদের কোনো কথা আছে?
না।
ঠিক আছে, চলো।